আমি একবার বাংলাদেশের একজন বয়স্কালাকে জিজ্ঞেস করলাম ওনার বাচ্চারা প্রচন্ড সফল বললাম যে আপনার বাচ্চারা কিভাবে সফল আমি কইলে সেই আমি ছোটবেলা থেকে যেন ওরা বই পড়ে এই অভ্যাস আমি তাদের মধ্যে তৈরি করে দিয়েছি কারণ বাপে সারা দিন বই পড়ে কারণ বাচ্চারাও কি করে এরকম করে লেকচারারর বাচ্চারা লেকচারারই হয় কারণ ও দেখছে বাচ্চা কিভাবে বাপ সারা দিন বা মা সারা দিনছে কেবল লেকচার দেয় অতএব ও লেকচার দেয় আপনি নলেজ শেকিং এর আপনার বাচ্চাদের জন্য আপনি উন্মুক্ত করে দেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কিভাবে করতেন ভালো করে শুনুন রাসূলনা বাচ্চা থেকে কখন শেখাতে জানেন ডাইনিং টেবিলে আমাদের ডাইনিং টেবিলে কি থাকে আলোচনার আইটেম আহা একটু ঝাল কম হইলো তরকারি মাত্র আজকে একটা ডাল রান্না করো নাই এগুলো সব ইচ্ছা ডে সু সাপোর্ট ডিসকাশন কিন্তু রাসুলের ডাইনিং টেবিলে আলোচনা কি থাকতো ডাইনিং টেবিল মানে ডাইনিং টেবিল মানে হচ্ছে দস্তরখান আপনি আবার ফতোয়া নিয়ে যাবেন না যে তাইলে তো ডাইনিং টেবিল ব্যবহার করা যায় আমি সেই কথা বলছি না আপনার ডাইনিং টেবিলে বা আপনার ডাইনিং আইটেমের মধ্যে একটা ইস্যু থাকুক হলো কি জ্ঞান এটা জ্ঞান রাসুল ইসলাম ওই যে বাচ্চাকে বলেছেন ইয়া গোলাম সামিল্লা হে গোলাম যখন তুমি খাবে হে বাচ্চা গোলাম মানে বাচ্চা এ বাচ্চা যখন তুমি খাবে তখন আল্লাহ নাম নিয়ে খাবে ডান হাত দিয়ে খাবে এবং কি তোমার সামনে থেকে খাবে প্লেটে কিভাবে তুমি খাবে এটা তিনি শেখাচ্ছেন এটা তো একটা এক্সাম্পল এরকম হাজারো এক্সাম্পল রাসুল জীবনে আছে তিনি কিভাবে শিখিয়েছেন তিনি বাচ্চাদেরকে কি করতেন নিয়ে হতবার ধরেন হেঁটে কোথাও যাচ্ছেন হাত ধরে ধরে বাচ্চাদের হাত ধরে যাচ্ছেন যেমন আপনি আপনার বাচ্চাকে হাত ধরে নিয়ে আসেন আমার ব্যক্তিগত অভিজ্ঞতা ছিল মানে হলো আমার বাচ্চাদেরকে আমি যত দোয়া আছে দোয়া মুখস্থ করিয়েছি গাড়িতে বাসা থেকে স্কুলে আসবে এতটুকু গাড়িতে আমি দোয়া মুখস্থ করিয়েছি বিশ্বাস করুন যত দোয়া এবং ছোটো বিচ্ছিল বড় বড় দোয়া মুখস্থ পারে আমার রহমতে যে কীভাবে ওই যে বাসা থেকে ইয়ে পড়তো এখানে হয়তো বা যখন ট্রাফিক জ্যামে পড়ে থাকতাম এই পনেরো বিশ মিনিটে শব্দ এখানে পড়তে হবে এখানে চুপ করে কেউ থাকতে পারবে না এবং আওয়াজ করে আমার কানে তার আওয়াজ আসে এরকম ভাবে তাকে আপনি যখন বাচ্চাকে নিয়ে আসছেন আমি কাছ থেকে থেকে। তিনি আব্বাস কে তার গাড়ির পিছনে তার গাড়ি তার এর পিছনে তিনি বসালেন বসে তারপর বলিয়া বৎস আমি তোমাকে কয়েকটা জিনিস শেখাতে চাই কি কি এই এই তিনি শেখাচ্ছেন রসুলাম বাচ্চাকে হয়তো ধরে হাত ধরে নিয়ে যাচ্ছেন আনাস রাজি আল্লাহ নিয়ে যাচ্ছেন এবং আনাস রাজি আল্লাহ নিয়ে তিনি বাচ্চাদের এলাকায় গেলেন ওইখানে গিয়ে তিনি সালাম দিলেন আনাস রাজি আল্লাহ শিখলেন কি করতে হয় আমি আপনারা বাচ্চাদেরকে শেখানোর জন্য উপলক্ষ তৈরি করুন ডাইনিং টেবিলে শেখান হাঁটতে হাঁটতে শেখান বেড়াতে গিয়েছেন শেখান যখন আপনি সকালবেলা অথবা ধরুন বিকালবেলা যখন তার সাথে ছাদে বসে থাকবেন পর্দার মধ্যে অবশ্যই অথবা যখন ব্যালকনিতে বা বারান্দায় বসে থাকবেন সেখানেও তাকে উগুর বলুন একটা যেন একটা লার্নিং এনভায়রনমেন্ট এটা জানা একটা ইউনিভার্সিটি হয় ভাষাটা এভরি টাইম তারা কোনটাকে সুপ্টি সুপ করে শিখছে আপনি তাদের জন্য মায়েরা আল উম্মু মাদ্রাসাতুন اذا عادتতাহা عادتত شعب الطيب মুসলিমরা বলেন মা হচ্ছেন প্রকৃত পক্ষে পক্ষে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ইউনিভার্সিটি যদি তুমি মাকে এভাবে তৈরি করতে পারো ভাইদের কথা বলছি যদি তুমি মায়েদেরকে এভাবে তৈরি করতে পারো তাহলে মায়েদের মাধ্যমে তুমি এমন একটা জাতি তৈরি করলে যাদের পার্সোনালিটি আছে ব্যক্তিত্ব আছে সেলফ এস্টিম আত্মমর্যাদা তাদের আছে এবং তার সত্যিকর থেকে হাই ব্রিড তারা কি খুবই উন্নত মানের বীজ তারা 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 খুবই উন্নত মানের বীজ বীজ তুমি তৈরি করলে মূলত এদেরকে ফেতরাতের উপর রাখা পঞ্চম যে বিষয়টি তাদের ফেতরাত যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায় ফেতরাতের উপর তাদেরকে রাখতে হবে ফেতরাত কি ফেতার আল্লাহ তালা তাদেরকে যেই গুণ দিয়ে তৈরি করেছেন আল্লাহ তাদেরকে কী গুণ দিয়ে তৈরি করেছেন গালি গালাজ করার গুণ মারামারি করার গুণ ভাঙ্গা ভাঙ্গি করার গুণ সিনেমা দেখার গুণ গান গাওয়ার গুণ টয়লেটে গিয়ে তিন ঘন্টা বসে আছে কী রে টয়লেটে তিন ঘন্টা কেন বসে থাকলো টয়লেটে কত সময় থাকা উচিত একটা বাচ্চার টয়লেটে কত সময় থাকা উচিত দরজা বন্ধ করে রুমের মধ্যে করে কি তার দরজা কেন বন্ধ থাকবে বাচ্চাদের দরজা কেন বন্ধ ও তো দরজা খোলা থাকবে কেমন ঘুমের আগে দরজাটা বন্ধ করতে পারে তাও বন্ধ রাখবে যদি বড় মেয়ে না হয় আর দরজা বন্ধ থাকবে তার দরজা তার কম্পিউটার টেবিলটা কেন এরকম বাঁকা করা ও কম্পিউটার টেবিলে বাঁকা টেবিলে করে কি ও কেন আপনার মোবাইলটা নিয়ে চুরি করে ও চলে গেল মোবাইল নিয়ে ও করতেছে কি সেখানে কি আছে আপনার ওয়াইফাই কতক্ষণ বাসায় অন থাকে এবং কেন অন থাকে আপনার বাচ্চারা কয়টায় ঘুমাতে যায় কেন এত পরে ঘুমাতেন আপনি ঘুমিয়ে পড়েন তারপরে টুটু টুটু করে আওয়াজ শোনা যায় কি করে ওরা ওই সময় ওরা ল্যাপের নিচে কি কোনো কিছু ডিভাইস আছে এগুলো চেক করা দায়িত্ব আপনার ইস্যুর অ্যানশিউর এখানে আপনাকে অ্যানশিউর করতে হবে অন্যথায় অনেক সময় সে হয়তো বা কাঁদবেন তখন আর কান্নায় কোনো কাজ হবে না এখন কাঁদার দরকার নেই এখন হাসতে হাসতে ওই যাকে মানুষ করুন এখন হাসতে হাসতে মানুষ করুন তাহলে আজীবন হাসবেন আর এখন আপনি এখন আপনি অন্য জিনিসে ব্যস্ত থাকেন তাহলে আজীবন কাঁদতে হবে এ সন্তানদের জন্য আপনাকে কাঁদতে